দু হাজার চব্বিশকে বিদায় জানাতে এবং দু হাজার পঁচিশকে welcome জানাতে আমি এবং আমার ওয়াইফ বেরিয়ে পড়লাম পান পাতা দ্বিতীয় তারাপীঠের উদ্দেশ্যে। হ্যাঁ, মায়ের আশীর্বাদ নিয়ে এই দু হাজার পঁচিশ শুরু করতে চেয়েছিলাম। তো চলো যাই, মায়ের আশীর্বাদ নিই, আর দু হাজার পঁচিশ যাতে সকলের ভালো কাটুক সেই আশা নিয়ে আজকের blog.
So good morning, সুপ্রভাত, welcome back my new blog. এখন ঘড়ির কাঁটায় বাজে নটা চল্লিশ। আর হ্যাঁ, সকলকে প্রথমে জানাই ফার্স্ট জানুয়ারি, আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর বছরের প্রথম দিন আমি আমার ওয়াইফ দুজনেই যাচ্ছি মায়ের পুজো দিতে। কি হচ্ছে পান পাতা দ্বিতীয় তারাপীঠ যেটাকে বলা হচ্ছে, এবছরই তৈরি হয়েছে মন্দিরটা। তো সেই মন্দিরে যাচ্ছি, মায়ের মন্দিরের আশীর্বাদ নিয়ে নতুন বছরের শুরু করব, তো সেই জন্যই যাওয়া। আর তবে হ্যাঁ, তবে তার আগে hello friends, welcome back my new blog. আবার একটা নতুন মোটো ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর হ্যাপি নিউ ইয়ার। মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে নতুন বছর বলে কিছু নয়, প্রতিদিনই নতুন বছর যদি আমরা মনে করি। জানুয়ারি মাস আমাদের যেমন স্বপ্ন দেখায়, আর ডিসেম্বর মাস আমাদের বাস্তবতার সঙ্গে পরিচয় করায়। তো সেই জন্য নতুন বছর কিছু নয় আবার। তবে হ্যাঁ, পজিটিভলি এগোতে হবে। লাইফে অনেক কিছুই ভাগ্যে সেটা নাও থাকতে পারে, তবে যদি তবে সব কিছু মানিয়ে নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হয় বস। হাজার দুঃখের মাঝেও আমাদের আনন্দটা খুঁজে নিতে হবে। আর এই পান পাতা দ্বিতীয় তারাপীঠ যেটাকে বলা হচ্ছে মায়ের মন্দির, সেটা যাওয়ার দুটো রাস্তা আছে। আর এখন আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে কোতুলপুর লাইন, যেটা দিয়ে তোমরা জয়পুর, কলকাতা থেকে জয়পুর জঙ্গল arambagh হয়ে যেটা যাও, Bengai থেকে বেঁকে যেতে হবে ডান দিক রাস্তা ধরে, যেটা একলক্ষী দিকে চলে যাচ্ছে। আর একটা রোড হচ্ছে বর্ধমান হয়ে একলক্ষী হয়ে যাওয়া যায়। তবে ফার্স্ট টাইম আমি যাচ্ছি, তো আমরা কোতুলপুর রোডটাই ধরেছি। তো Bengai হয়ে আমরা ঢুকবো দ্বিতীয় তারাপীঠ। তো দেখতে দেখতে Bengai চলে এলাম। Bengai মোড় থেকে দ্বিতীয় তারাপীঠের দূরত্ব হচ্ছে মাত্র সাত কিলোমিটার, আর গুগল ম্যাপে দেখাচ্ছে এগারো মিনিটের মতন লাগবে।
ঠিক আছে। বলছি দ্বিতীয় তারাপীঠ যে মন্দিরটা কোন দিকে?
সোজা যান, এক দেড় কিলোমিটার গিয়ে জিজ্ঞাসা।
এক দেড় কিলোমিটার আছে। লোকাল মানুষজনকে আগে অবশ্যই জিজ্ঞাসা করতে হবে ভাই। কিছুদিন আগেই বুঝতেই পেরেছো, উত্তরপ্রদেশে যত সম্ভব মনে হচ্ছে, জানা নেই ঠিক। নিউজে দেখেছিলাম গুগল ম্যাপের উপর ভরসা করতে যে হাফ তৈরি করা, আংশিক তৈরি করা ব্রিজের উপর থেকে পড়ে জীবনহানি ঘটেছে। যাই হোক, জীবনহানি তো নয়, কিন্তু মায়ের আশীর্বাদে ভুল পথে যাতে না চলে যায়, গুগল ম্যাপ আমাদেরকে দীর্ঘ পথে না ঢুকিয়ে দিক, তো সেই জন্য লোকাল লোকেদের উপরও কিছুটা হলেও ব্যবসা, কিছুটা হলেও ভরসা করতে হবে। প্রায় মনে হচ্ছে চলে এসেছি, মনে হচ্ছে এই দিক দিয়ে বাঁক নিতে হবে, আমাদেরকে বাঁ দিকে রাস্তা দেখাচ্ছে। হ্যাঁ, দ্বিতীয় তারাপীঠ, দেখো এখানে একটা বোর্ড দেওয়া আছে দ্বিতীয় তারাপীঠ, তো এদিকেই ঢুকে যেতে হবে। চলো, যাবার পথে এরকম ছোট ছোট বোর্ড দেওয়া আছে যাতে অসুবিধে না হয়। এই যে দ্বিতীয় তারাপীঠ পীঠস্থান। ফাইনালি চলে এলাম পান পাতা দ্বিতীয় তারাপীঠ মায়ের মন্দির। চলো মন্দিরে যাই, মন্দিরে যেয়ে কথা হবে তোমাদের সঙ্গে। কে কোন দিকে ঢুকবো? অলরাইট, সো ফাইনালি চলে এলাম দ্বিতীয় তারাপীঠ মন্দির। আর এই মন্দিরে বছরের প্রথম দিন পুজো দেবো। তো চলো আগে পুজোটা দিয়ে দিই, তারপর তোমাদের বাকিটা ঘুরে দেখাবো। তো ডালাটা নিয়ে নিয়েছি, চলো। তো আমরা একটা ডালা নিয়েছি, আর এই হচ্ছে মন্দিরের সিঁড়ি। হ্যাঁ।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা।
অলরাইট, তো ফাইনালি আমরা পুজো দিলাম মা। হ্যাঁ চলো, তো ভালোভাবে পুজো দিলাম। অবশ্য মন্দিরটি একটু ফাঁকাই ছিল। যাই হোক, তারাপীঠ যারা যেতে পারবে না দূর, মানে সময়ের জন্য বা যে কোনো কারণে হোক, এই দ্বিতীয় তারাপীঠ এসে মায়ের পুজো দিয়ে যেতে পারো। এটাও একটা তীর্থস্থান। আর মন্দিরটাকে তোমাদের ঘুরিয়ে অবশ্যই দেখাবো। পুজোটা দেওয়া হয়ে গেছে, চলো। তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। আর চলো তোমাদের একটু মন্দির সম্বন্ধে একটু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। আর এই মন্দিরে দেখো চারপাশে পুজো দেওয়ার সামগ্রীর অনেকগুলোই দোকান আছে। দোকান থেকে জিনিসপত্র মানে পুজো সামগ্রী কিনে মায়ের মন্দিরে যে পুজো দিতে পারো। আর এই হচ্ছে দেখো মায়ের মন্দির। আর একটা কথা তোমাদের এই মন্দির সম্বন্ধে ইনফরমেশান দিয়ে রাখি, এই মন্দির তোমরা যদি পুজো দিতে আসতে চাও তবে এখানে সকাল সাড়ে সাতটার সময় মন্দির খোলে আর সাড়ে বারোটায় বন্ধ করে দেয়। আর তারপর মায়ের ভোগ আর প্রসাদ সামগ্রী নানারকম পুজো দেওয়া হয়। আবার বন্ধ করার পর প্রায় দুপুর আড়াইটার সময় খোলে এবং যতক্ষণ ভক্তরা থাকে ততক্ষণই খোলা থাকে রাতের দিকে। তো তোমরা যদি এখানে মায়ের প্রসাদ ভোগ যদি গ্রহণ করতে চাও তাহলে এখান থেকে তোমরা কুপন নিতে পারো। আচ্ছা, কুপনটা কটা থেকে দেওয়া হয়?
ওটা আটটা থেকে দেওয়া হয়,
সকাল আটটা থেকে কটা পর্যন্ত মোটামুটি?
পৌনে বারোটা।
পৌনে বারোটা। আর খাওয়া দাওয়া কখন হয়?
খাওয়া দাওয়া হয় আপনার ওই একটা পনেরো মায়ের ভোগ ওঠে, দেড়টা থেকে বসানো।
দেড়টা থেকে খাওয়া দাওয়া। মোটামুটি সকাল আটটা থেকে তোমরা যদি এই মন্দিরে মানে প্রসাদ যদি গ্রহণ করতে চাও তাহলে সকাল আটটা থেকে কুপন দেওয়া হয়, তোমরা কুপন সংগ্রহ করতে পারো। সেই সাড়ে এগারোটা পর্যন্ত দেওয়া হয়। আর মায়ের ভোগ দেওয়ার পরেই মোটামুটি দেড়টার সময় আর খাওয়া দাওয়া মানে ভোগ বিতরণ করা হয়। তো তোমরা চাইলে এখানে প্রসাদ গ্রহণ করতে পারো। আর যে মায়ের প্রসাদ যে বিতরণ বা খাওয়ানো হয় সেই জন্য যে কুপনটা দেওয়া হয় সেই কুপনটা হচ্ছে একান্ন টাকা করে। চলো, একদিকে বলতে পারো যে বছরের প্রথম দিন একটু ভালোই লাগলো। আর এখানে দেখো তারাপীঠে যেমন হোমযজ্ঞ যারা করতে চায় তা এক হোমযজ্ঞ যারা করাতে চাও বা করতে চাও এখানে দেখো সেরকম ব্যবস্থা করা আছে।
এখানে মায়ের সাধনা হয়, চব্বিশ ঘন্টা মায়ের আগুন জ্বলে এখানেই। এইখানে হোমকুণ্ড শিখা মাথায় থেকেই যাবি। জয় গুরুদেব, জয় গুরুদেব। চব্বিশ ঘন্টা মায়ের হোমকুণ্ড জ্বলছে, আগুনের শিখা মাথায় থেকেই যাবি, চরণামৃত খেয়ে যাবি, সিঁদুর পরে যাবি, মায়ের সিঁদুর আছে, সিঁদুর পরে যাবি।
এরপর কিছু খেতে হবে, আর খাবার জন্য এখানে দেখতে পাচ্ছি একটা দোকান আছে। তো চলো দেখি কি আছে।
তো এখানে মুড়ি, ঘুগনি আর লুচি সবই পাওয়া যাচ্ছে। আর আমরা নিয়েছি লুচি চারটে কুড়ি টাকা, আর দুজনে যেহেতু আছি তো চলো আগে খেয়ে নিই।
চালু হোক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অলরাইট, সো গাইস, এই হচ্ছে দ্বিতীয় তারাপীঠে পুজো। পুজো দিলাম, খাওয়া দাওয়া করলাম, এরপর বাড়ি পথে যাবো। তো চলো, তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। চলো আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগে, নতুন কোনো একটি ভিডিও আর নতুন কোনো একটি জায়গায়। তো গুড বাই, ভালো থেকো।